তখন আমরা খুব শান্তিতে এখানে বাস করতাম। ক্যাম্পটা হঠাৎ কোনো এক কারণে ক্যাম্পটা উঠে যাওয়ার কারণে আমাদের ভিতরে অশান্তি বিরাজ করছে। আমরা ছোট ছোট ছেলেপিলেকে মাদক থেকে বাঁচাতে পারছি না। এক পার্টি এসে এখানে মাদক রেমডেম বেচা কিনা করে চলে যাচ্ছে। ক্যাম্পটা যখন ছিল তখন তো অন্তত এই মাদকটা তো ছিল না। আর আমরা এখন মনে করেন রাত বেড়ে চলতে গেলে খুব অসুবিধে। পার্শ্ববর্তী একটা মাঠ আছে, এই মাঠে আমাদেরকে বিভিন্ন পর্যায়ে হয়রানিমূলক, অশান্তিমূলক অকার্যকলাপে লিপ্ত হয়ে গেছে তারা। আমরা রাত বেরিয়ে বাজার থেকে আসতে পারছি না, আমরা ভুট্টো বেচে টাকা নিয়ে আসতে পারছি না, আমরা ধান বেচে সেখান থেকে টাকা নিয়ে ফিরতে পারছি না, আমরা সে গরু বেচে একটা গাড়িতে করে টাকা নিয়ে আসবো নিয়ে আনতে পারছি না। আমাদের মাগরিবের আজানে হলেই সে রাস্তা যেন আমাদের জন্য দুর্বিষহ হয়ে উঠেছে। মানে চাঁদাবাজি, খুন খারাপি এমন কিছু নেই যে এটা আমাদের হচ্ছে না। তাই আমরা চাচ্ছি যে আমাদের ক্যাম্প চালু আছে, শুধু এখানে জনবলের স্বার্থে কিছু পুলিশ দিয়ে যদি আমাদের ক্যাম্পটা চালু করে, অন্তত আমরা এই খুন, রাহাজানি, পকেটমার, ছিনতাইকারী মানুষের কাছ থেকে যে জিনিস জিনিসগুলো ছিনে নিয়েছে এই হাত থেকে বাঁচার জন্য আমরা গ্রামের পক্ষ থেকে, আমি একজন এই গ্রামের নাগরিক হিসাবে আমার দায়িত্বর দিকে বলছি যে ক্যাম্পটা আমাদের খুব জরুরি এবং খুব তাড়াতাড়ি দরকার।
নাম বলেন ক্যাম্পের।
এই আমাদের ক্যাম্পের নাম কসবা পুলিশ ক্যাম্প। আমাদের পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা জেলা, এই চুয়াডাঙ্গা জেলায় যে এই মাদক এবং চুয়াডাঙ্গা জেলায় খুন খারাপি থেকে আমাদের সীমানা তাদের সাথে জড়িত। আমাদের যখন ক্যাম্প ছিল তখন আমাদের পেট্রোল বাহিনী চুয়াডাঙ্গার ওই পর্যন্ত যাইত, অন্তত ওই মাঠটা আমরা নিরবিচ্ছিন্নভাবে চলাফেরা করতে পারতাম।
জনসংখ্যা বহু লোক, কিন্তু আমরা বাইরে ঘাটে যাই শান্তি পাচ্ছি না। রাস্তাঘাট দিয়ে চলতে যাইছি, রাহাজানি হচ্ছে, গরুর গাড়ি নিয়ে আনছি, ডাকাত করছে, মোটর সাইকেল নিয়ে যাচ্ছি, ধরি গাড়ি নিচ্ছে। পার্শ্ববর্তী গ্রাম হাপানি মাঠ চুয়াডাঙ্গার ভিতরে। আমাদের এই কসবা ক্যাম্পটা খুব প্রয়োজন। তো আমরা মনে করছি যে যদি কসবা ক্যাম্পটা যদি চলে আসে তাহলে আমাদের এই মাধবের থেকে আমরা মুক্তি পাবো। যখন কসবার ক্যাম্পটা ছিল তখন এই মাধবের কোনো ই ছিল না, আর ছেলেপিলেও বদ ছিল না। এখন সুপত ঘরে ঘরে ছেলেপিলে মাধবে জড়িত হয়ে গিয়েছে। তাই আমরা জোরালো বলছি, আবেদন করছি যে ক্যাম্পটা আমাদের খুবই প্রয়োজন, যেন কসবার ক্যাম্পটা আমাদের যেন দিয়ে দেয়।